সবাইকে স্বাগত জানাচ্ছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি 3% DA ঘোষণা করার জন্য। মাননীয় মুখ্যমন্ত্রীর স্টেটমেন্ট অনুযায়ী উনার মুখ্যমন্ত্রিত্বকালে 29 মাসে উনি 29% DA দিয়েছে, অর্থাৎ প্রতি মাসে তিনি 1% করে DA দিয়েছে সরকারি কর্মচারীদের। এটা ওনার স্টেটমেন্ট বা বক্তব্য অনুযায়ী। কিন্তু সঠিক ডাটা যদি আমরা বিশ্লেষণ করি, উনি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেছে মে 2022, এখন চলছে অক্টোবর 2025, অর্থাৎ এখানে 3 বছর plus May, June, July, August, September, October, আরও 6 মাস, অর্থাৎ 36-এর সাথে 6, অর্থাৎ উনি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেছে 42 মাস হয়েছে। অর্থাৎ উনি যদি, ওনার কথা অনুযায়ী উনি যদি প্রতি মাসে 1% DA দিয়ে থাকে, তাহলে 42 মাসে ওনার 42% DA দেওয়ার কথা ছিল। আর আগের মুখ্যমন্ত্রী 3% DA already দিয়ে গিয়েছিল, তাহলে বর্তমানে ত্রিপুরা সরকারি কর্মচারীদের 45% DA হতো, যদি মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা প্রতি মাসে 1% DA দিত ওনার মুখ্যমন্ত্রিত্বকালে। এই স্টেটমেন্ট উনিই বলেছে, উনিই বারবার সাংবাদিকদের সামনে, উনিই বারবার জনসভায় বলেছে যে আমি 29 মাসে 29% DA দিয়েছি। তাহলে মুখ্যমন্ত্রীকে এরকম কোশ্চেন করা যায় যে আপনার তো 42 মাস হয়েছে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেছেন, 42% DA তো দেবেন, আগে 3% ছিল, এখন 45% DA হওয়ার কথা ত্রিপুরা সরকারি কর্মচারীদের, কিন্তু 45% DA তো ত্রিপুরা সরকারি কর্মচারী পাচ্ছে না। কোশ্চেনটা থেকেই থাকে। এর মধ্যে সবচেয়ে বড় যে ধাক্কাটা, সেটা হলো চতুর্দশ অর্থ কমিশনের টাকা কড়ি পাওনা এখনও সেন্ট্রালকে মিটিয়ে দিচ্ছে না। কেন মিটিয়ে দিচ্ছে না? এই কোশ্চেনটা সবার প্রশ্নে জাগে। উত্তরটা হলো এইরকম, পঞ্চদশ অর্থ কমিশন এখন চলছে, মেয়াদ শেষের পথে। 31st October 2025-এর মধ্যে যদি কর্মচারীদের দেওনা পাওনা, কর্মচারীর বকেয়া বঞ্চনা যদি মিটিয়ে না দেওয়া হয়, তাহলে আজ থেকে 3-4 বছর পর আবার শোনা যাবে যে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে পঞ্চদশ অর্থ কমিশন পাওনাগুলি মিটিয়ে দিইনি। কেন মিটিয়ে দিইনি? আগে খরচটা নিজের করতে হবে, এক্সপেন্ডিচারটাকে আগে কমিটেড করতে হবে, তারপর না দিয়ে দিবে। এখন আমি কিছু না দিয়ে যদি সেন্ট্রাল থেকে দাবি করি, সেন্ট্রাল থেকে তো দেবে না। তার জন্যই বারবার সবাই, বিশ্লেষকরা বারবার, যারা আছে বয়োজ্যেষ্ঠরা, কর্মচারীরা, পেনশনার, বারবার সরকারকে অনুরোধ করছে যে সরকার যেন অক্টোবর 31-এর ভিতর কর্মচারী খাতের যে বকেয়াগুলো আছে সেগুলো মিটিয়ে দেয়, তাহলে ষোড়শ অর্থ কমিশনের সেই টাকাটা কিন্তু কমিটেড করে সেই টাকাটা দিয়ে দেবে। এখন একটা স্টেটমেন্ট আসবে আগামী 1 বছর বা 2-3 বছর পরে স্টেটমেন্ট আসবেই। কি বলা হবে? যে কোনো সরকারই বলবে পঞ্চদশ অর্থ কমিশন তো টাকা দেয়নি, তাই আমরা কর্মচারীকে দিতে পারিনি। কিন্তু অ্যাকচুয়ালি সলিউশন কি? আগে দিতে হবে। অর্থাৎ কেন্দ্রীয় সরকারে দেয়নি, সেন্ট্রাল থেকে বঞ্চনা, কেন্দ্রীয় বঞ্চনা বলে কর্মচারীদের যে ন্যায্য পাওনা এভাবেই পিছিয়ে থাকবে। যদিও 2018 সনের ভিশন ডকুমেন্ট আমরা কালেক্ট করেছি HTTP, যেটা www.bjp.organization যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, তা থেকে ভিশন ডকুমেন্টের কপিটা কালেক্ট করেছি। সেখানে 3 নম্বর পয়েন্টে ক্লিয়ারলি উল্লেখ ছিল 7 pay commission to the all employees of the state government. 10 নম্বর পয়েন্টে উল্লেখ ছিল regularisation contractual government employee, contractual plus অনিয়মিত plus fixed pay কর্মচারীদের রেগুলেশন করা হবে ধাপে ধাপে। সেখানে 7 পে কমিশন প্রথম ক্যাবিনেটে দেওয়া হবে, অর্থাৎ 2018 সালে যে প্রথম ক্যাবিনেট বসেছিল সেখানে 7 পে কমিশন দেওয়া হবে। আমরা সবাই জানি 2.72 maximum fitment factor, সেখানে কিন্তু আমরা এখনও ছুতে পারিনি। গ্র্যাজুয়েটি 25 লাখ, আমরা কিন্তু এখন 10 লাখই আছি। হাউস রেন্ট সেন্ট্রালের 10, 20, 30 তিনটা ধাপে হাউস রেন্ট দেওয়া হয়। ত্রিপুরা এখন 8%, এও 3000 টাকা একটা সিলিং। এমএতে তো বঞ্চনা আছে। অন্যান্য যে ডিএ সেন্ট্রাল থেকে স্টেটের 22% ব্যবধান, অর্থাৎ মানে সঠিক অর্থে এখনও আমরা 7 পে কমিশন পাইনি। ধারে কাছে যেতে পেরেছি সেটাও বলবো না, আমরা অনেকটা পিছিয়ে আছি 7 pay commission. 7 pay commission একটা অলীক স্বপ্ন, অলীক কল্পনা। এখন আমরা আশা করছি 8 পে কমিশনও পেয়ে যাব, কিন্তু 7 পে কমিশন বঞ্চনাটি আগে দূর হোক। সেই 7 পে কমিশন নিয়ে অনেকগুলোই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। তাছাড়া এখানে বলা হয়েছিল রেগুলারাইজ করা হবে, step by step, ধাপে ধাপে রেগুলারাইজ করা হবে, page wise regularise করা হবে, কিন্তু সেটা এখনও আমরা দেখতে পাইনি। আমরা দেখেছি 10,323-এর জন্য একটা সেরা প্রমিস ছিল। তাছাড়া ছিল সর্বশিক্ষার আমসা শিক্ষকদের জন্য যে তাদের রেগুলারাইজেশন করা হবে, তাদের নিয়মিতকরণ করা হবে, সেই প্রতিশ্রুতি ছিল, কিন্তু সেটা কিন্তু দেওয়া হয়নি। অর্থাৎ এখানে 2018 আগে প্রতিশ্রুতি কর্মচারী খাতে, সেটা এখনও পূর্ণ হয়নি। 29 মাসে মুখ্যমন্ত্রী বলছে 29% দিয়ে দিয়েছে, তাহলে ওনার মুখ্যমন্ত্রীতে গেলে 42 মাস হয়েছে, 42% দিয়ে দেওয়ার কথা। এখন সবার মুখে মুখে সেই শব্দই যে 42 মাস 42% দিয়ে কেন আমরা পাইনি, মানে মুখ্যমন্ত্রী তো বলেছে 1% করে ওনার মুখ্যমন্ত্রীতে খালি দিয়েছে। এই যে গ্যাপটা কমানোর কথা শোনা যায়, সবার মুখেই শোনা যায়, মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সরকারের বিভিন্ন আধিকারিক থেকে শুরু করে অন্যান্য মন্ত্রী মিনিস্টার মুখে শোনা যায় গ্যাপটা ধীরে ধীরে কমানো হবে। আজ থেকে 6 মাস 7 মাস আগে গ্যাপ কত ছিল? 2025 যখন শুরু হয়েছে জানুয়ারি মাসেতে গ্যাপ কত ছিল? 22%। July, August, September, October মাসে গিয়ে কত হলো? 22%। এখন কোশ্চেন দেখতে পারে সরকার তো 3% 3% দিয়েছে, কিন্তু সেন্ট্রালও তো 3% 3% দিয়েছে, অর্থাৎ স্টেটও 3% দিচ্ছে, সেন্ট্রালও 3% দিচ্ছে, তাহলে সেন্ট্রাল তো আগের থেকেই 22% এগিয়ে আছে। তাহলে গ্যাপ কমানোর যে একটা আশ্বাস বিশ্বাস দেওয়া হচ্ছে, আদৌ কি গ্যাপ কমছে? গত এক বছরে যদি আমরা ট্র্যাক রেকর্ড দেখি, গ্যাপ কিন্তু কমেনি, বরঞ্চ গ্যাপের পরিমাণ হয়তো আরও বাড়তে পারে যদি জানুয়ারি মাসে আরেক কিস্তি সেন্ট্রাল থেকে দিয়ে দেওয়া হয়। অনেকটা আশা ছিল বিধানসভা অধিবেশনে বা অক্টোবর মাস 31 অক্টোবর আগে যে কর্মচারীর বকেয়া মিটিয়ে দেওয়া হবে, মুখ্যমন্ত্রী বারবার সেটিই বলছে গ্যাপ কমানো হবে, কিন্তু সে আশা বিশ্বাসটা সবই জল ঢেলে গেল। এখন আমরা যদি একটু অলিক বা বেশি আশা করি যে অক্টোবর মাসটা এখন শেষ হয়নি, অক্টোবর মাসে আরও অনেক কিছু দিয়ে দেবে, তাহলে এটা বেশি হয়ে যাবে। কারণ অতীতটাও ঘেঁটে দেখতে হবে, অতীত ঘাটলে কোনো মানে মিষ্টি কোনো নিউজ কিন্তু আসছে না। হ্যাঁ, একটা গুড নিউজ এসেছিল 2023-এ বিধানসভা নির্বাচনের পূর্বে বর্তমান সরকার 12% ডিএ দিয়েছিল, দুই সংখ্যা ডিএ দিয়েছিল। এখন আমাদের হয়তো আবার মানে অপেক্ষা করতে হবে কবে নির্বাচন আসবে, হয়তো 2028-এর নির্বাচন আগে এমন বড় ধরনের দুই সংখ্যা ডিএ আমরা পেতে পারি। কারণ দুই সংখ্যা ডিএ কখন দেওয়া হয়েছিল? 2023-এর নির্বাচনের আগে। এর আগে পরে কিন্তু দেয়নি। এর মানে এমন সময় দিয়েছে যখন নির্বাচন, অর্থাৎ আবার যখন নির্বাচন আসবে হয়তো আমরা আরেকটা দুই সংখ্যা ডিএ পেতে পারি, সেটা অতীত ঘাটলে বোঝা যায়। এখানে কমিটেড এক্সপেন্ডিচার যে শব্দটা, সেই শব্দটা হলো যদি অক্টোবর 31-এর ভিতর কর্মচারীদের সমস্ত বকেয়া বঞ্চনা মিটিয়ে দিয়ে ফিক্সড পেতে চাকরি বা পেনশনারদের সমস্ত খরচ যদি নগদে দিয়ে কর্মচারীদের যদি নগদ অর্থ প্রদান করতে না পারে, মানে যে আমাদের জিপিএফ আছে, জিপিএফ এর মাধ্যমে যদি কমিটেড এক্সপেন্ডিচার জিনিসটা না করা হয়, আগামী 6 মাসের ভিতর যদি সেই মানে কমিটেড এক্সপেন্ডিচার খাতে সেই খরচটা না দেখানো হয়, তাহলে কিন্তু সেটা সেন্ট্রাল থেকে আর দেবে না। অর্থাৎ অক্টোবর মাস থেকে শুরু হচ্ছে, October, November, December, January, February, March, এই 6 মাসের অর্থ সরকারকে বহন করতে হবে। যেন তেন প্রকারে লোন হোক, অন্যান্য আর্থিক প্যাকেজের মাধ্যমে সেন্ট্রালে, ডাবল ইঞ্জিন সরকার, সেন্ট্রাল থেকে প্যাকেজ আনতেই পারে। 6 মাসের ভিতরে এই খরচটা সরকারকে বহন করতে হবে, বহন মানে করার মানে ক্যাপাসিটি থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে। তাহলে এপ্রিল থেকে ষোড়শ অর্থ কমিশন শুরু হয়ে যাচ্ছে। এই 6 মাসের যে খরচটা হয়েছে তার উপর ভিত্তি করে ষোড়শ অর্থ কমিশন থেকে টাকা স্যাংশন করবে ত্রিপুরার জন্য। এখন সরকার যদি খরচ নাই করে, সরকার যদি নাই দেয়, না দিয়েই যদি দাবি করে দিতে হবে, তাহলে জিনিসটা চতুর্দশ অর্থ কমিশনের মতো হবে। অর্থাৎ 2-3 বছর পর আবার শুনতে হবে যে পঞ্চদশ অর্থ কমিশন দেয়নি, তাই আমরা ডিএ দিতে পারিনি, তাই বকেয়া বঞ্চনা আমরা মিটিয়ে দিতে পারিনি। অধ্যাপক থেকে মুখ্যমন্ত্রী হলেন ডক্টর মানিক সাহা। সুতরাং সরকারের কর্মচারী হিসাবে তিনি 2 বছর অভিজ্ঞতা সম্পন্ন, দুইজনই অভিজ্ঞতা সম্পন্ন, উনি মুখ্যমন্ত্রীও ছিলেন, কর্মচারীও ছিলেন। আর বঞ্চনা দূরীকরণে তার থেকে অপরের টেক্কা দিতে পারেন, কারণ ডক্টর মানিক সাহা কাছে এই যুগ এলো। 15তম অর্থ কমিশন থেকে ষোড়শ অর্থ কমিশন লাগুর আগে এই সুযোগ কাজে লাগাতে পারেন ডক্টর মানিক সাহা, এমনটা দাবি করছে শিক্ষক কর্মচারীরা। কিন্তু ওনার মানে স্টেটমেন্ট বা বক্তব্য অনুযায়ী অক্টোবর মাসে মানে ডিএ আরেক কিস্তি দেওয়া হবে, সেটা একটু অলীক কল্পনাই হয়ে যায়। তবে এইচআরএর পরিমাণ একটু বৃদ্ধি করতে পারে। এইচআরএ সেন্ট্রাল গভর্নমেন্টের যে এইচআরএ, মিনিমাম এইচআরএ 10, 20, 30, ত্রিপুরায় যে Y category state পড়েছে আমাদের রাজ্য আগরতলা, এইচআরএ পরিমাণটা কিছু বৃদ্ধি করতে পারে, ম্যাক্সিমাম 15% করতে পারে, সম্ভাবনা আছে, কিন্তু সেটাও একটু বেশি আশা হয়ে যাবে। বর্তমানে ত্রিপুরা সরকারি কর্মচারী 36% ডিএ পাচ্ছে, সেন্ট্রাল কর্মচারীরা 58% ডিএ পাচ্ছে, ব্যবধান 22%। এই যে ডিএ কমানোর চেষ্টা বা প্রচেষ্টা করা হচ্ছে, সবটাই বৃথা, সবটাই একটা আশা, একটা বিশ্বাস, কিন্তু এখনও পর্যন্ত তার কোনো প্রতিফলন কিন্তু দেখা যায়নি। চলতি মাসে 31st October মধ্যে যদি পাওনাগুলি মিটিয়ে না দেয়, পরবর্তী অর্থ কমিশন, 16তম অর্থ কমিশন রাজ্যকে কমিটেড করবে না। রাজ্যে আর্থিক শৃঙ্খলা জোর ধাক্কা খাবে, শিক্ষক কর্মচারীরা মনে করছে। এই সময় রাজ্যের শিক্ষক কর্মচারীর জোরালো দাবি, অষ্টম বেতন কমিশন গঠন করা, তার পাশাপাশি কেন্দ্রীয় হারে ডিএ ডিআর মিটিয়ে দেওয়া, অনিয়মিত কর্মচারীরা যারা আছে তাদের নিয়মিত করা, ফিক্সড পে কর্মচারীরা যারা আছে তাদের নিয়মিত করা, অনিয়মিত কর্মচারীর ভিতরে যারা ডিএ পায়নি, ডিএ ডিক্লেয়ার করে তাদের ডিএর ব্যবস্থা করা, যেরকম অঙ্গনের কর্মী হোক, সহায়িকা হোক, আশাকর্মী হোক, ডিআরডব্লিউ পিটিডব্লিউ কর্মচারীরা হোক, বনমিত্র হোক, পার্মানেন্ট লেবাররা হোক, হোমগার্ড হোক, এসপি হোক, পাম্প অপারেটর হোক, সবার যাতে ডিএর ব্যবধানটা ডিএ দেওয়া হয়, তাদেরও ডিএ দেওয়া হয় এবং তাদের নিয়মিত করার জন্য কোনো স্কিম তৈরি করা হয়। পাশাপাশি ফিক্সড পে কর্মচারী যারা আছে, যারা ফিক্সড পেতে বহু বছর ধরে সার্ভিস করে যাচ্ছে বা নতুন নিয়োগ হয়েছে পরীক্ষার মাধ্যমে, তাদের ফিক্সড পের যে বঞ্চনা সেটা যাতে তুলে দেওয়া হোক। বিজেপিপন্থী হোক, ঘনিষ্ঠ শিক্ষক কর্মী সবাই কিন্তু পুজোর আগে 3% ডিএ নিয়ে খুশির বক্তব্যই প্রকাশ করেছে, কিন্তু কেউ কিন্তু মন থেকে সেই খুশিটা প্রকাশ করতে পারছে না, কারণ বঞ্চনাটা কিন্তু কেন্দ্রীয় সরকার ডিএ দেওয়ার ফলে আবার বেড়ে গিয়েছে। রাজ্য সরকার যেমন 3% দিয়েছে, বঞ্চনাটা 19% ছিল, কিন্তু কেন্দ্রীয় সরকার আরেক কিস্তি দিয়ে দেওয়াতে বঞ্চনা কিন্তু সেই 22%-এ গিয়ে দাঁড়ালো। এখন দেখার বিষয়, বর্তমান সময়ে ভিশন ডকুমেন্ট তো আর আমরা কথা বলে লাভ হবে না, ভিশন ডকুমেন্টে যা হওয়ার হয়ে গেছে। গত 6 বছরে, 7 বছরে ভিশন ডকুমেন্টের প্রতিশ্রুতি পালন হয়নি, আগামী 1-2 মাসে পালন হবে সেটা অনেক মানে বেশি আশা করে নেব। তবে এই স্টেটমেন্টটা মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছে, এই স্টেটমেন্টটা যদি বাস্তবে কার্যকর হয় তাহলে অনেকটা বঞ্চনা কিন্তু দূর হবে। 29% 29% ডিএ, তাহলে মুখ্যমন্ত্রীর 42 মাস হয়েছে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেছে, 42% ডিএ প্লাস আগের মুখ্যমন্ত্রী 3% ডিএ দিয়েছিল, অর্থাৎ বর্তমান সরকারের কর্মচারী যদি 45% ডিএ পায়, তাহলে মুখ্যমন্ত্রী যে স্টেটমেন্টটা দিয়েছে, আমি 29 মাসে 29% ডিএ দিয়েছি, প্রতি মাসে 1% ডিএ করে দিয়ে দিয়েছি, সেটা বাস্তবে পরিলক্ষিত হবে এবং কর্মচারীদের মাঝে একটা খুশির বাতাবরণ সৃষ্টি হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.